আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন অবস্থান করছি কাটাখালী বাজারে। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কাটাখালী বাজার। তো কাটাখালী বাজারের একটি বিখ্যাত রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে একতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা শুনেছি এইখানে নাকি খুব ভালো গরুর কালাভুনা পাওয়া যায়। তো আজকে চলে আসছি সেটাই টেস্ট করে দেখতে। আমরা একটু দুপুরের সময়টাতে চলে আসছিলাম, যেই সময়টাতে কাস্টমারের অনেক বেশি ভিড় থাকে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে এইখানে আমরা হাত ধোয়ার জন্যই 2 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর বাইরেও তো দাঁড়িয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তারপরে এখন দেখছেন যে বসার কোনো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সামনের দিকে এগিয়ে আসলাম, এসে অপেক্ষা করছি যে কখন ফাঁকা হবে এবং আমরা একটু বসার জায়গা পাবো। যতক্ষণ বসার জায়গা পাচ্ছিলাম না ততক্ষণ দাঁড়িয়ে থেকে এনাদের মাংস রান্না করা দেখছিলাম। দেখতেই পাচ্ছেন যে মাংসর টুকরাগুলা কি সুন্দর লাগছে এখানটাতে, মনে হচ্ছে যে এখনই তুলে খেয়ে নি। যাই হোক, মাংসগুলা দেখতেই পাচ্ছেন যে সবসময় এইভাবেই চুলার উপরে নাড়তে থাকে এনারা, এই কারণে খুব বেশি গরম হয়ে থাকে। আরো কিছুক্ষণ অপেক্ষা করলাম এইখানে এভাবে দাঁড়িয়ে থেকে, তারপর একটা সিট ফাঁকা হলো এবং আমরা বসে পড়লাম সেইখানে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের ভাত দিয়ে দিয়েছে, বসার সাথে সাথেই ভাত চলে এসেছে। তারপরে একটু পরে আমাদের প্রত্যাশিত কালাভুনাও চলে এসেছে। তো এনাদের কালাভুনার সাথে অনেক কিছুই থাকে, ভর্তা থাকে, তারপরে জালি কাবাব থাকে। তো এগুলাও চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আবার কালাভুনার প্যাকেজের বাইরে, আপনি চাইলে এগুলা নিতেও পারেন নাও পারেন। আবার সালাদও আছে। তো এইখানে প্রথমে আমাদের কালাভুনাতে দিয়েছিল 3 পিস মাংস। 3 পিস মাংস দেওয়ার পরে এক্সট্রা ভাত নিলে বা এমনিতেও একটা গ্যাটিস দেয়, সেটাতে আরো 1 পিস মাংস থাকে। টোটাল মাংস দিবে আপনাকে 4 পিস। তো যাই হোক, মাংসের স্বাদ খুবই ভালো ছিল। আর সেই সাথে প্রথমে দেখতেই পাচ্ছেন যে মাংসতে আমি হাত দিয়েই আহাম্মুখ হয়ে গেছি, কারণ মাংসটা খুবই গরম ছিল। তাই একটু দেখতে পাচ্ছেন ভাতের সাথে নাড়ানাড়ি করতেছি যেন ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, আমরা এখান থেকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আপনারাও চাইলে আসতে পারেন কাটাখালী বাজারে। কাটাখালী বাজারের একতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এক নামে চিনে সবাই, যে কাউকে বললেই কাটাখালী বাজারে এসে চিনিয়ে দিবে। তো যাই হোক, এখানে ভাত ছিল 20 টাকা করে আর কালাভুনা ছিল 120 টাকা করে। এইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বাইরে। যেহেতু রমজান মাস চলে আসছে, আপনারাও যদি এইসব খাওয়া দাওয়া টেস্ট করতে চান তো খুব তাড়াতাড়ি করে ফেলুন, কারণ আগামী এক মাস তো আর এইভাবে দুপুরে খাইতে পারবেন না। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।